চা খেয়ে তাড়াতাড়ি বসে পড়, আজ তোদের একটা গল্প বলি। এটা শুধু গল্প না, আমার নিজের চোখে দেখা তোর দাদুর কৈশোরের এক রাত, যেটা আমি আজও ভুলতে পারিনি। তুই তোরা তো জানিস আমি পড়তাম আউলিয়া হাই স্কুলে, গ্রামের শেষ প্রান্তে ছিল ওটা। স্কুলটা একতলা, লাল ইটের, ছাদ টিনের, কিন্তু ছাউনির নিচে পড়তাম আমরা। চারপাশে কাঁঠাল গাছ, নিচে মাটি স্যাঁতস্যাঁতে, একটা দিক দিয়ে বাঁশ ঝাড়ে ঘেরা, আর পেছনের দিকে ছিল একটা বুজে যাওয়া পুকুর। স্কুলের একপাশে বারান্দা, ওখানে দাঁড়িয়ে ছেলেরা সকালবেলায় লাইনে লাগতো। আরেক পাশে ছিল স্যারের রুম, টেবিলে ছিল রাখা থাকতো একটা হারিকেন, কালো মেটালের তালা লাগানো দরজার পেছনে রাখা হতো পরীক্ষার খাতা। তবে একটা জিনিস খেয়াল রাখি, সূর্য ডোবার পরে স্কুল চত্বরে কারো যাওয়া মানা ছিল। শুনলে আজগুবি লাগলেও আমরা কেউই সাহস করতাম না। ছোটবেলায় যা বলা হতো আমরা তাই সত্যি মনে করতাম। কিন্তু একটা ঘটনা ঘটলো, সেই ঘটনাটা স্কুলটাকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। আমরা ক্লাস সেভেনে পড়ি তখন। স্কুলে এক শিক্ষক ছিলেন, ওনার নাম শামসুদ্দিন স্যার। বড় চুপচাপ মানুষ ছিলেন, কারোর সাথে তেমন একটা কথা বলতেন না, কিন্তু পড়াতেন দারুণ। একদিন খবর এলো স্যার নাকি স্কুলে রাত পর্যন্ত ছিলেন, কেউ তাকে দেখেনি ওখান থেকে বের হতে। পরদিন সকালে ঝাড়ুদার এসে দেখে স্যার স্কুলের বারান্দার এক কোণে পড়ে আছেন, তার চোখ খোলা, ঠোঁট হালকা আধখোলা, গায়ে ঘাম, আর মাটিতে তার আঙ্গুল দিয়ে লেখা এক অদ্ভুত শব্দ, ফিরে এসো না। পুলিশ এসেছিল, গ্রামে শোরগোল, পত্রিকাতেও ছোট্ট একটা খবর ছাপা হয়েছিল তখন। এরপরই স্কুলটি বন্ধ হয়ে যায়। কেউ কোনো কিছু ঠিক করতে পারেনি, সরকারও কোনো ফাইল পায়নি, যেন স্কুলটা কোনোদিন ছিলই না, স্কুলটা যেন হারিয়ে গেল। কিন্তু তোর দাদু সেটা ভুলেনি, ভুলেনি সেই বারান্দার গন্ধ, সেই ক্লাসরুমে কাঠের বেঞ্চে খোদাই করে লেখা নাম আর হারিকেনের আলোতে স্যারের ছায়াময় সেই মুখ। বছর দশেক পর, আমি তখনও কিশোর, কলেজে পড়ি। বন্ধু মানিক, তুই তো তাকে চিনিসই আমার আগের গল্প থেকে, সে বলল, চল একবার ঢুকি স্কুলটায়, দেখি তো সেখানে কি আছে। আমি বললাম, ভেতরে কেউ তো যেতে দেয় না, ঘর টিন দিয়ে ঢেকে রেখেছে। সে বলল, ভয় পাবি না, ভূত যদি থাকেও চল আমরা ভূত দেখে আসি। হায়, যদি জানতাম সে রাতে কি দেখব, তাহলে কখনোই আমি সেখানে যেতাম না। আমার বন্ধু মানিককেও আমি বাধা দিতাম। সেই রাতটা এখনো মনে পড়লে হাত পা ঠান্ডা হয়ে যায়, অবশ হয়ে যায়। স্কুলের গেট ভেঙে পড়েছিল, বাঁশঝাড়ের ফাঁকে রাস্তা ঢুকেছিল ভেতরে।
মাটির উপর শুকনো পাতা, তাতে পা দিলে কড়কড় শব্দ। ভেতরে প্রবেশ করতে এক অদ্ভুত গন্ধ পেলাম, পুরনো বই, ধুলো আর কিছু একটা পচে যাওয়ার মতো গন্ধ। আর তারপর তোর দাদু আর মানিক সেই রাতে দুজনে কাঁপা কাঁপা পায়ে ঢুকেছিলাম সেই স্কুলের ভেতর। জ্যোৎস্না ছিল না, আকাশ ছিল মেঘলা। আমাদের হাতে ছোট্ট একটা টর্চ আর বুকের মধ্যে ছিল অজানা ভয়ের টিপ টিপ শব্দ। স্কুলটা স্কুল চত্বরটা তখন জঙ্গল হয়ে গেছে, ঘাস গলা সমান, বুনো গাছপালা বেড়ে স্কুলের দেয়ালে ঠেকে গেছে। পুরনো স্লেট বোর্ডটা, যেটা ক্লাস ওয়ানের সামনে লাগানো ছিল, সেটা হেলে পড়েছিল নিচে। শোন, ওইটা পড়ে আছে না, মানিক বলল, স্যারের অফিস রুমটা। আমি বললাম, হ্যাঁ। আহ তাহলে চল আমরা সেটার সামনে যাই। তবে সত্যি কথা বলি, তখন হাঁটার সময় প্রতিটা ধাপে মনে হচ্ছিল পেছন থেকে যেন কেউ আমাদের দেখছে। দেয়ালের গায়ে তখনও পড়াশোনা করো, মানুষ হও এগুলো লেখা ছিল, লো মুছে পড়ে যাচ্ছিল, তবুও যেন শব্দগুলো বাতাসে থেকে গিয়েছিল। আমরা যখন স্কুলের বারান্দায় উঠলাম, একটা হালকা শব্দ পেলাম, টুপটুপ করে জল পড়ছে কোথা থেকে। কিন্তু মাথার উপরে তো কোনো ছাউনি নেই, জল কোথা থেকে পড়ছে? আমরা থেমে গেলাম। হঠাৎই একটি দরজা, পুরনো হেডমাস্টারের ঘর, আস্তে করে খুলে গেল। দরম করে না, গড়গড় করে না, একবারে মৃদু করে। কেউ যেন ভেতর থেকে ধাক্কা দিল না, বরং বাইরে থেকে টান দিল। মানিক বলল, তুই দেখবি নাকি আমি দেখব? আমি বললাম, তুই বলেছিলি তুই ঢুকবি, তুই ঢোক। সে অন্ধকার ঘরের ভেতর টর্চ ফেলল। দরজার ভেতরে কিছু ছিল না, তবে এক একটি জিনিস চোখে পড়ল। একটা কাঠের টেবিলের উপর রাখা পুরনো কম কলমদানিতে এখনো তিনটা কলম সোজা করে রাখা, যেন স্যার আজও ফিরে এসে লিখবেন। ঘরের ভেতরে ঢুকে আমরা যখন টর্চ ঘোরাচ্ছিলাম, তখন হঠাৎ দেখলাম দেয়ালের এক কোণে আঁচড়ের দাগ, খালি হাতে কেউ ঘষছে যেন। আর সেই দাগের নিচে লেখা ছিল ছোট ছোট হরফে, কেউ বিশ্বাস করেনি, তারা এখনো খুঁজছে। আমার পা অবশ হয়ে গেল। মানিকের চোখ গেল সেই লেখাতে। সে ফিসফিস করে বলল, তুই লিখেছিস এখানে? আমি বললাম, না, আমি এই ঘরে জীবনও ঢুকিনি। তখন দরজাটা আচমকা আবার নড়ে উঠল, যেন এবার কড়া নাড়ার মতো টক টক শব্দ। আমরা দুজন একসাথে চিৎকার করে পেছনে ফিরলাম, কিন্তু সেখানে কেউই ছিল না। কিন্তু সেই দরজার পেছনে আমাদের দুজনের ছায়া পড়েছিল না। সেই মুহূর্তে আমরা বুঝলাম, এই ঘরে আমরা একা না। তোকে আগেও বলেছি, আমিও মানিক যখন স্কুলের ভেতর ঢুকলাম তখনও বুঝিনি আসলে কি অপেক্ষা করছে আমাদের জন্য। কিন্তু যখন বুঝলাম তখন আর ফেরার রাস্তা ছিল না। হেডমাস্টারের ঘরে আমার আমরা তখনও থমকে দাঁড়িয়ে আছি। দরজার গায়ে যেন কেউ একবার কড়া নেড়ে পালিয়ে গেছে। চারপাশে বাতাস এত ভারী হয়ে উঠল যেন নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। টর্চটা হঠাৎ হালকা করে জ্বলে উঠল আর তার আলোটা যেন নড়ে গেল।
আমরা দুজনই চুপচাপ। সেই মুহূর্তে আমি লক্ষ্য করলাম, ঘরের ভেতর যেখানে জানালা দিয়ে চালো চাঁদের আলো এসে পড়েছে, সেখানে আমাদের কারো ছায়া পড়ছে না। টর্চের আলো ঠিকঠাক কাজ করলেও ছায়া নেই, না দেয়ালে না মেঝেতে। মানিক, আমি ফিসফিস করে বললাম, দেখছিস তো ছায়া পড়ছে না। সে আমার কথা না শুনেই ঘরের কোনায় গিয়ে একটা পুরনো খাতার উপর আলো ফেলল। খাতাটার পাতাগুলো অর্ধেক খুলে আছে, কালি শুকিয়ে গেছে। তবে তার মধ্যে একটি পাতায় লেখা ছিল, আমি যেতে চাইনি, ওরাই আটকে রেখেছে। আমার পায়ের নিচের মাটি কেঁপে উঠল। আমি মানিককে বললাম, চল এবার আমরা এখান থেকে যাই। কিন্তু মানিক তখন অন্য জগতে। তার চোখ আটকে গেছে একটা পুরনো আলমারিতে। সেটা অল্প খোলা, ভেতরে টর্চ ফেলতেই দেখা গেল একটা পুরনো সাদা জামা আর একটা কলম, যেটা নিব ভাঙা। মনে হচ্ছিল কেউ লিখতে লিখতে হঠাৎ থেমে গেছে। এই তো স্যারের জিনিস, মানিক বলল। তুই চিনলি কি করে? আমি জিজ্ঞেস করলাম। মানিক চুপ, কিছু বলল না। তার চোখ বড় বড় হয়ে গেছে। সে ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে তাকালো আমার দিকে আর ফিস ফিস করে বলল, এই ঘরে কেউ আছে রে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, আমাদের দেখতে পাচ্ছে। ঠিক তখনই ঘরের ভেতরে একটি আওয়াজ, ঘর ঘর। বারান্দার করিডোর দিয়ে যেন কেউ হাঁটছে ধীরে ধীরে, ভারী পায়ে। আমরা দুজন দরজার কাছে গিয়ে দাঁড়ালাম, ঝুঁকে দেখে দেখার চেষ্টা করলাম, কিন্তু সেখানে কেউই নেই। কিন্তু শব্দটা এখনো চলছিল, পায়ের শব্দ, ধাপে ধাপে, ঠিক যেন পেছনের ক্লাসরুমগুলো থেকে এগিয়ে আসছে আমাদের দিকে। আর তখনই হঠাৎ বাতাসে একটা গন্ধ ভেসে এলো, পুরনো স্যারের পরিচিত গন্ধ, কালি মিশ্রিত রুমাল আর ধুলোর গন্ধ, সব মিশে একটা অন্যরকম গন্ধ। আমরা দুজন কোনো শব্দ না করে একে অপরের দিকে তাকিয়ে রইলাম। এরকম নীরবতা আমি আর আমার জীবনে কখনো শুনিনি। আমি আর মানিক তখন স্কুলের হেডমাস্টারের ঘর থেকে বেরিয়ে বারান্দার নিচু দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছি। মুখে কোনো কথা নেই, কান খাড়া করে রেখেছি। পেছনের ক্লাস ঘর থেকে এখনো স্পষ্ট শব্দ শোনা যাচ্ছে, ঘর ঘর, যেন ভারী বুট পরে কেউ ধীরে ধীরে হাঁটছে। কিন্তু ওখানেতে কেউ থাকার কথা না, স্কুল বন্ধ হয়ে গেছে বহু বছর হয়। আমি মানিককে ফিসফিস করে বললাম, চল পালাই, অনেক হয়েছে। মানিক ধীরে ধীরে বলল, না, এ পর্যন্ত ফিরে এসে গেলে কিছুই জানা হবে হবে না। তুই চাইলে বেরিয়ে যা, আমি এখানে থাকবো, আমি দেখব কি হচ্ছে। আমি মানিককে একা রেখে যেতে পারলাম না। কাঁপতে কাঁপতে একসাথে পেছনের ক্লাস ঘরের দিকে এগোলাম। দরজাটা অর্ধেক খোলা ছিল। ভিতরে ঢুকে প্রথম যে জিনিসটা চোখে পড়ল, একটা ক্লাসরুম, যার মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে খাতা, চক, স্লেট। মনে হচ্ছিল কেউ হঠাৎ করে পড়া ছেড়ে দাঁড়িয়ে উঠেছিল। আকাশে মেঘের ফাঁকে চাঁদের আলো পড়ছিল জানালার ফাঁক দিয়ে। ঘরের ঠিক মাঝখানে একটা বেঞ্চে বসে আছে কেউ, সাদা জামা পরা, চুল একটু গোছানো, মাথা নিচু করে বসা। আমরা দুজন দাঁড়িয়ে গেলাম চুপচাপ। মানিক বলল, স্যার, কোনো উত্তর নেই। টর্চটা সেই দিকে ফেললেই হঠাৎ ফেলতেই হঠাৎ বাতাসের প্রবাহে টর্চটা মনে হলো কি নিভে গেল। দুজনের বুক ধকধক করতে লাগলো। তখনই সে লোকটা আস্তে করে মাথা তুলল, কিন্তু আমরা কিছু দেখতে পেলাম না। মুখটা অন্ধকারে ঢাকা, শুধু চোখ দুটো জ্বলজ্বল করছে, না আগুনের মতো না আলোর মতো, এক জমাট অনুভূতি, যেন সেই চোখ শুধু চেয়ে নেই, বরং আমাদের চেতনায় ঢুকে যাচ্ছে, আমাদের কল্পনায় ঢুকে যাচ্ছে। আমি টর্চটা তাড়াতাড়ি চালু করলাম, কিন্তু বেঞ্চটি ফাঁকা, ওখানে কেউই নেই। ঘরটা শূন্য, চক গুঁড়ো, টেবিল উল্টে পড়ে আছে, আর জানালার একটা পর্দার খণ্ড দুলছে, যেটা স্কুল বন্ধ হওয়ার সময়কার পর থেকে কেউ ছুঁয়েও দেখেনি। আমি আর মানিক একে অপরের দিকে তাকিয়ে কিছু না বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে এলাম। বারান্দার শেষ মাথায় যখন পৌঁছলাম, পেছনে তাকালাম, কিছু দেখা যাচ্ছিল না। কিন্তু বাতাসে হঠাৎ করে কানের পাশে কেউ যেন বলল, থেমো না, এবার শেষ করো। আমি থমকে গেলাম। তুই কি কিছু বললি? আমি জিজ্ঞেস করলাম মানিককে। সে মাথা নাড়ালো, না তো। আমার তো চোখ বড় বড় হয়ে গেল, ঠোঁট শুকিয়ে গেল। আমরা বুঝলাম এটা শুধু পরিত্যক্ত কোনো স্কুল না, এখানে এখনো কিছু রয়ে গেছে। স্কুলের বারান্দা পেরিয়ে আমরা তখন পৌঁছেছি মূল ভবনের মাঝামাঝি লাইব্রেরির ঘরের সামনে। মানিক বলল, তুই জানিস এই লাইব্রেরিতে কেউ একবার ঢুকলে আবার দরজা বাইরে থেকে বন্ধ হয়ে যেত? আমি হেসে বললাম, তা ঠিক, কিন্তু ওটা তো ছেলেদের গল্প। মানিক মাথা নাড়ল, বলল, সবটা গল্প হয় না, এর মধ্যে কিছু সত্যও থাকে। আমরা দরজায় হালকা ধাক্কা দিতেই সেটা কড় করে খুলে গেল। ঘরটা ভেতরে কালো অন্ধকারে ঢেকে আছে, বাতাস থমকে গেছে। আমাদের টর্চের আলোর সামনে পড়তে দেখি আলমারির কাচ ভাঙা, বইগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, কিছু খোলা পাতায় ধুলো জমে রং পাল্টে গেছে। একটা জিনিস স্পষ্ট, এই ঘরে কেউ কোনোদিন ঢোকেনি, ছুঁয়েও দেখেনি কিছু। আমরা ধীরে ধীরে ভিতরে ঢুকলাম। দরজার কড়া আওয়াজ হালকা করে বন্ধ হলো। আমি পেছনে তাকিয়ে দরজা ঠেলে ঢুকলাম, ভেতরে আটকা পড়ে যায়নি তো? আলমারির কোণে একটা বড় খাতা পড়েছিল, দেখে মনে হচ্ছিল এটি নোটিশ খাতা। মানিক তা খুলে পড়া শুরু করলো। তার চোখে হঠাৎ এক বিস্ময়। সে পাতাটা আমাদের দিকে ফিরিয়ে দিল। সেখানে লেখা ছিল, যে পড়বে সে জানবে আমি এখনো এখানে আছি। পাঠাগারের অক্ষররা কখনো ঘুমায় না, তারা সব মনে রাখে। আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে থাকলাম। তখনই আলমারির উপর থেকে যেন টুপ করে একটা বই মাঝে মেঝেতে পড়ল। আমি তো চমকে উঠলাম, কিন্তু মানিক বইটা হাতে তুলে নিয়ে বলল, এই বইটার মধ্যে কিছু লেখা আছে।
বইটার মাঝের পাতায় একটা সাদা কাগজ গুঁজে রাখা ছিল। খুলে দেখি লেখা মাত্র কয়েকটা শব্দ, আমি এখানে আছি, এখনো আছি, জেগে আছি। আমি কাঁপা গলায় বললাম, কে লিখলো এগুলো? মানিকের চোখ আটকে আছে দরজার দিকে। সে ধীরে বলল, তুই খেয়াল করেছিস দরজাটা খুলে আহ, রাখছিল রেখেছিলি তুই, তাই না? আমি বললাম, হ্যাঁ। সে বলল, দরজাটি এখন একা একা বন্ধ হয়ে গেছে। আমি ফিরে দেখি দরজা একেবারে বন্ধ, এমনভাবে যেন বাইরে থেকে কেউ যেন ঠেলে দিয়েছে। আমরা তাড়াতাড়ি ছুটে গিয়ে দরজা ঠেললাম, না, খুলছে না। দরম দরম করে ধাক্কা দিলাম, কিন্তু কিছুতেই কিছু হয় না। আর তখনই পেছনে লাইব্রেরির কোণ থেকে একটা শব্দ, চুপ, পড়তে দাও। আমার রক্ত ঠান্ডা হয়ে গেল। মানিক আমার হাত চেপে ধরল, দুজনই থেমে গেলাম। আর তখন বাতাসে পাতার শব্দ, বইয়ের ফাঁকে একটার পর একটা লেখা শব্দ, নিজে নিজে পাতাগুলো যেন উল্টে যাচ্ছে আর লেখা ভেসে উঠছে যেন কালির বদলে ছায়া দিয়ে লেখা, পাঠক যারা, তারা তো ফেলে না, তারা থেকে যায়। লাইব্রেরির ভেতরে তখন বাতাস থেমে গেছে, বইয়ের পাতাগুলো যেন নিজেই উল্টে যাচ্ছে, আর প্রতিটা পাতায় যেন কেউ অদৃশ্য কালি দিয়ে কথা লিখে রেখে চলেছে। আমরা তখনও দরজা খুলতে পারিনি, বাইরে বেরোবার কোনো রাস্তা নেই। মানিক হঠাৎ একটা পুরনো কাঠের তাকের নিচে বসে পড়ল। সে বলল, দেখ, এটা একটা রোল খাতার মতো লাগছে। আমি কাছে গিয়ে খুলে দেখি পুরনো ছাত্রদের নাম, বয়স, শ্রেণী এগুলো লেখা। কিন্তু আশ্চর্যের বিষয়, বেশ কিছু ছাত্রের নামের পাশে একটা ছোট্ট লাল গোল দাগ। প্রথমে ভেবেছিলাম শিক্ষক চিহ্ন দিয়েছেন, কিন্তু টর্চের আলোতে ভালো করে দেখা গেল সেই দাগগুলো রক্তে লেখা। হ্যাঁ, ঠিক যেন শুকনো রক্ত। আমি তো আঁতকে উঠলাম। আরো অদ্ভুত ব্যাপার ছিল, যেসব ছাত্রদের নামের পাশে এই চিহ্ন ছিল তাদের নাম আমি কখনো শুনিনি। না আমার সময়ের, না আমার আগের, না আমার পরে। তুই চিনিস সে নামগুলো? আমি মানিককে জিজ্ঞেস করলাম। সে মাথা নাড়ল। আর এক পৃষ্ঠা উল্টাতেই দেখি একটা চেনা নাম, শামসুদ্দিন স্যার। হ্যাঁ, ঠিক তাই, উনি শিক্ষক ছিলেন, কিন্তু এখানে তিনি ছাত্র হিসাবে লেখা কেন? পাশে লাল গোল দাগ, এটা কি রে? আমি বললাম, স্যার তো আমাদের শিক্ষক ছিলেন, এখানে ছাত্র হিসাবে লেখা কেন? মানিক ধীরে বলল, হয়তো তিনি এই স্কুলে পড়তেন, পরে শিক্ষক হন, কিন্তু। আমরা দুজনেই থেমে গেলাম। পাশের পাতায় তখন কালির দাগ দিয়ে কেউ আবার কিছু লিখছে। টর্চ ছাড়া কোনো আলো নেই, কিন্তু চোখের সামনে লেখা স্পষ্ট হয়ে ভেসে উঠছে, যারা ফিরে আসে তাদের নাম মুছে যায়, যারা থেকে যায় তাদের নাম রয়ে যায়। আমি পিছিয়ে এলাম। আমার মনে হলো এই স্কুলের ভেতরে সময় থেমে গেছে। যারা একবার ঢোকে, তারা যদি ভুল করে থেকে যায় তবে আর কখনো ফিরতে পারে না। তাদের নাম মুছে যায় স্মৃতি থেকে, কিন্তু থেকে যায় এখানে এই তালিকায়। ঠিক তখন জানালার গায়ে ঠক ঠক আওয়াজ, তিনবার টোকা।
আমরা জানালার কাছে যেতে দেখি কেউ নেই, তবে কাচে জমে থাকা ধুলোয় ছোট্ট একটা লেখা, মানিক। আমি পেছনে ফিরে তাকালাম। মানিক দাঁড়িয়েছিল দরজার সামনে, কিন্তু তার চোখ একদম স্থির, ঠোঁট শুকনো, গলায় কোনো শব্দ নেই, যেন সে হঠাৎ কোথাও হারিয়ে গেছে। মানিক, মানিক, শুনছিস? আমি চিৎকার করলাম। সে মুখ ঘুরিয়ে বলল, আমার নামও থাকবে? আমি যতই ভাবি ততই মনে হয় সেই রাতেই আমি প্রথমে দেখেছিলাম একজন মানুষ কিভাবে ধীরে ধীরে বদলে যায় অন্য কিছুতে, যার নাম নেই, বর্ণনা নেই, কিন্তু অনুভব করা যায়। আমি তখন মানিকের দিকে তাকালাম। তখন তার চোখ যেন নিষ্প্রাণ, মুখে হাসি নেই, চোখের পাতা নড়ছে না। সে কেবল ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে সেই জানালার ধুলোর লেখার দিকে, তার নিজের নামের দিকে। মানিক, আমি তোকে ডাকছি, আমি জোরে জোরে বললাম। সে মাথা ঘোরালো, কিন্তু মুখে একটুও চিন্তার ভাব নেই। তার ঠোঁট থেকে বেরোলো এক অদ্ভুত কথা, আমি তো কখনো আসিনি, আমাকে কেউ ডেকেছে ডেকেছে। আমি এক ধাক্কায় পেছনে সরে গেলাম। কি বলছিস এসব? সে ধীরে ধীরে হাঁটতে শুরু করলো লাইব্রেরির মাঝখান দিয়ে, যেন কিছু একটা খুঁজছে কিংবা কারো পেছনে হাঁটছে। তার পায়ে জোর নেই, শরীর যেন বাতাসে ভেসে যাচ্ছে। আমি দৌড়ে গিয়ে তাকে থামাতে চাইলাম। তার হাত ধরতে আমার মনে হলো শরীরটা ঠান্ডা, খুব ঠান্ডা। আরো খারাপ ব্যাপার হলো, আমার আঙুল তার হাতের উপর স্থির থাকলো না, জল ছুলে যেমন ফসকে যায় তেমনি করে ফসকে যাচ্ছিল। আমি পিছিয়ে এলাম। তখনই মনে পড়ল লাইব্রেরির সেই লেখাটা, যারা থেকে যায় তাদের নাম রয়ে যায়। আমি তাড়াতাড়ি রোল খাতাটা খুঁজে দেখলাম, যেটা আমরা আগেই পড়েছিলাম। নতুন করে পাতা উল্টালাম। একটা নাম আমার চোখ আটকে দিল, মানিক হালদার, রোল নাম্বার সাতচল্লিশ, পাশে একটা লাল গোল দাগ। আমি তো হতভম্ব। আমার মাথা চক্কর দিতে লাগলো, বুকের ভেতরে ধুকধুক শব্দ বাড়ছিল। ঠিক তখন লাইব্রেরির ছাদ থেকে একটা ঝুলন্ত দড়ি পড়ে এলো। তার মাথায় বাঁধা একটা পুরনো স্কুল ব্যাগ। ব্যাগটা খুলতেই বেরিয়ে এলো তিনটি জিনিস, একটি রোল নাম্বার কার্ড, একটি পেন আর একটা ফটো। দুজন ছাত্র দাঁড়িয়ে আছে একসাথে, একজন আমি, অন্যজন মানিক। না, ভালো করে দেখে বুঝলাম ছবির পেছনে লেখা মানিক হালদার এবং অমিতাভ সিং। অমিতাভ সিং তো আমি, তোর দাদু। কিন্তু আমি তো তখন জন্মাইনি, আমার জন্ম তো তারপরে। এই ছবিটি, এই নাম, এই রোল নম্বর। আমি বুঝতে পারলাম আমি শুধু মানিককে চিনি না, আমি নিজেও স্কুলের কেউ ছিলাম। তোকে আমি একটা কথা আগেই বলেছি, সব জায়গা মানুষ ভুলে যায়, কিন্তু কিছু জায়গা মানুষ ভোলে না। এই স্কুলটা ছিল সেরকমই। আমি সেই মুহূর্তে হাতে ধরে আছি উনিশশো পঁচাশি সালের ছবি, যেখানে আমি নিজেই দাঁড়িয়ে আছি। যদিও আমি জন্মেছি এর পরে, তবে কি আমি আসলেই স্কুলে ছিলাম? আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। একদিকে মানিক, সে ধীরে ধীরে মানুষের মতো আচরণ করছে না, বদলে যাচ্ছে। অন্যদিকে আমার নাম, আমার ছবি এমনভাবে উঠে আসছে যা বাস্তবতার বাইরে।
ঠিক তখন লাইব্রেরির এক কোণার খোলা আলমারির নিচে দেখা গেল এক গাদা পুরনো চিঠি। আমি হাঁটু গেড়ে বসে সেগুলো তুলে নিলাম। প্রথম চিঠিটা লেখা ছিল, লেখক আবু তাহের, প্রধান শিক্ষক, উনিশশো সাতাশি সাল। চিঠির কিছু অংশ এমন ছিল, এই স্কুলের সময় আটকে গেছে, ছাত্ররা ভুলে যায়, কিন্তু স্কুল ভুলে না। ওরা যারা প্রশ্ন করে না তারা পার পায়, কিন্তু যারা জানতে চায়, যারা খোঁজে, তারা আর ফিরে আসে না। আমি দেখেছি একজন চলে গেছে, একজন থেকে গেছে, আরেকজন আসবে, নাম জানি না, তবে সে আসবে পুরনো বন্ধুকে খুঁজতে, সে নিজেকে ভুলে যাবে। আমার মাথা ঝিমঝিম করতে লাগলো। চিঠিগুলো তাড়াতাড়ি উল্টে পাল্টে দেখছি। একটার পর একটা কাগজে একই কথা, স্কুলটা জেগে আছে, আমরা ঘুমিয়ে পড়ি। ঠিক তখনই হঠাৎ একটা পুরনো জানালার কাচ ফেটে গেল ধ্বংসস্তূপের শব্দে। চমকে উঠে আমি পেছনে তাকালাম, দেখি মানিক দাঁড়িয়ে আছে লাইব্রেরির একদম শেষ মাথায়। চোখ বন্ধ, দুই হাত বুকের কাছে রাখা। তবে পেছনে দেয়ালে একটি ছায়া পড়েছে, কিন্তু এটা তা তার নয়। ছায়াটা বড়, মাথায় একটা টুপি, হাতে কলম। স্যার, আমি ফিসফিস করে বললাম। মানিক তখন চোখ খুলল। সে বলল, তুই শেষ প্রশ্নটা জিজ্ঞেস করলি অমিতাভ, এখন তোকে থাকতে হবে। আমার বুকের ভেতর যেন হাহাকার করে উঠল। আমি বললাম, তুই কি বলছিস? আমি কে? আমি কেন থাকবো? মানিক ধীরে ধীরে বলল, কারণ তুই মনে রেখেছিস, আর যারা মনে রাখে তারা এখানেই থেকে যায়। আমি পেছনে তাকালাম, জানালা থেকে হঠাৎ এক আলোর ঝলক এসে পড়ল, আর সেই আলো স্পষ্ট দেখা গেল পুরো লাইব্রেরির দেয়ালে বড় হরফে লেখা, অমিতাভ সিং উপস্থিত। রাত তখন গভীর, আর আমি তোর দাদু ধীরে ধীরে বুঝে যাচ্ছি আমি কোনো সাধারণ স্কুলে আসিনি। আমি এখানে এসেছি, ফিরে এসেছি অন্য কোনো জায়গায়। ক্লাসরুম, লাইব্রেরির বারান্দা, সবকিছু যেন চেনা চেনা লাগছে, অথচ আমি কখনো এভাবে চিনি বলে মনে করিনি। সে লাইব্রেরির দেয়ালে লেখা ছিল অমিতাভ সিং উপস্থিত। এই নাম তো আমারই, কিন্তু এই নাম, আমি আমার নাম ভুলে গিয়েছিলাম। হয়তো এটাই আসলে ভয়, যেন আমরা সেসব স্মৃতি ভুলে যাই, তারা একদিন ফিরে আসে। আর এই স্কুলে পরিত্যক্ত ইট, কাঠ, চুন সুরকি, সে শুধু জায়গা না, সে একটা অভিজ্ঞতা, একটি রেকর্ড। স্কুল কোনোদিন কোনো ছাত্র ভুলে না, আর যেদিন কেউ ফিরে আসে সে নিজেকে খুঁজে পায় নতুন করে। আমি জানালার পাশে দাঁড়িয়ে পড়লাম। মানিক আর নেই, ঘরটা খালি। তবু বাতাসে যেন একটা কথা ঘুরছে বারবার, তুই তো চেয়েছিলি জানতে, তোকে জানতে দেয়া হলো। আমি হঠাৎ খেয়াল করলাম লাইব্রেরির দরজাটা অল্প খোলা। আমি এগিয়ে গিয়ে পুরোটা খুলে দিলাম এবং খুব সহজেই খুলে গেল। কোনো শব্দ নেই, কোনো ঠেলাঠেলি নেই, যেন এই দরজা আমার জন্য অপেক্ষা করছিল। আমি বেরিয়ে এলাম বারান্দায়। চারপাশ নিস্তব্ধ, কিন্তু ভয়ের ছায়া নেই। সামনে স্কুলের মাঠ, দূরে সেই পুরনো পুকুরের পাশে একটা গাছ, যার নিচে আমরা একসময় বসে গল্প করতাম। আমি হাঁটতে হাঁটতে সেই গাছের নিচে গিয়ে দাঁড়ালাম। গাছের গায়ে খোদাই করে লেখা কিছু পুরনো নাম, মা, মনু, মধু। ছোট করে লেখা সরেয় প্লাস ম, মানে অমিতাভ প্লাস মানিক। আমার চোখে জল চলে এলো। আমি বুঝে গেলাম, এই স্কুল আমার অতীত। আমি এখানে পড়েছিলাম, আমি এখানে থেকে চলে গিয়েছিলাম, কিন্তু স্কুল আমায় রাখেনি, তবে ভুলেও যায়নি। তুই এখন বসে আছিস আমার সামনে, আমি চা দিচ্ছি, আর তুই ভাবছিস, দাদু তো নরম ভদ্র মানুষ, উনি এসব কি বলছেন? কিন্তু তোকে আজ একটা কথা বলতেই হয়। এ পৃথিবীতে কিছু জায়গা আছে যেগুলো চোখে দেখা যায় না, অথচ তারা মনে থাকে। তারা ডাকে না, শুধু অপেক্ষা করে। আমি সে রাতের পর ওই স্কুলে আর কখনোই যাইনি। গ্রামে অনেকেই বলেছে ওখানে নাকি এখন একটা নতুন প্রাইমারি স্কুল হয়েছে। আমি শুধু মাথা নাড়ি। আমি জানি আউলিয়া হাই স্কুল এখন আর শুধু ইট পাথরের একটা পুরনো বিল্ডিং নয়, এটা একটা স্মৃতি জাগানিয়া অন্তর্গহ্বর, যেখানে নাম লেখানো থাকে এমন মানুষদের যারা ভুলে যেতে চেয়েছে কিন্তু পারেনি। সেই রাতের পর মানিককে আমি আর কখনো দেখেছি দেখিনি। কেউ বলেছিল সে শহরে পড়তে চলে গেছে, কেউ বলেছিল রাতের ট্রেনে ধরতে গিয়ে সে হারিয়ে যায়। কিন্তু আমি জানি সে হারায়নি, সে থেকে গেছে সেই স্কুলে, সে লাইব্রেরির ছায়ায়, সেই বেঞ্চে বসে থাকা নামহীন ছাত্রদের মধ্যে। আমি এখন বুড়ো হয়ে গিয়েছি, ভুলে গিয়েছি অনেক কিছু, কিন্তু সেই স্কুল, সেই রাত, সেই জানালার ধুলোয় লেখা মানিক আর লাইব্রেরির দেয়ালে আঁকা অমিতাভ সিং উপস্থিত, এগুলো আজও আমার কাছে স্পষ্ট। তুই যদি কখনো ওই পাড়ার দিকে যাস, আর যদি তোর চোখে পড়ে কোনো পুরনো লাল ইটের ভাঙা বারান্দা, আর যদি কান কানে আসে কোনো ডাক, পড়তে দাও, তখন শুধু একটি কাজ করিস, পেছনে ফিরে দৌড়ে চলে আসিস। কিন্তু ভয় পাস না, তুই তো এখনো জানিস না তোর নাম ওই রোল খাতায় আছে কিনা।